নমস্কার বন্ধুরা, রুবিস কিচেন অ্যান্ড ব্লগসে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের সামনে অন্য একটু ভিডিও শেয়ার করছি। এই যে আমি এখন রাস্তা দিয়ে যাচ্ছি, না পায়ে হেঁটে নয়, গাড়ি করে যাচ্ছি। তো কেন যাচ্ছি, কোথায় যাচ্ছি, সবই তোমাদের সাথে আমি শেয়ার করব। এখানে যাচ্ছি কল্যাণী, কল্যাণীতে যাচ্ছি একটু ডাক্তার দেখাতে। তো অনেক দিন পর কল্যাণী যাচ্ছি। তো যাচ্ছি আর কথা একটু শেয়ার করতে করতেই যাচ্ছি যে কতদিন কল্যাণীতে আসি না, সেই বছরে একবার করে ঠাকুর দেখতেই আসি। তো সেই কারণেই গল্প করছিলাম কাকুর সাথে যে চলো তোমাকে আজকে কল্যাণী যে বড় পুজোটা হয় সেটা দেখাবো। তো সেই জন্যই তোমাদের সাথেও সেই বড় প্যান্ডেলটা হয়েছে শেয়ার করলাম। দারুণ দারুণ হয়েছে। আমরা নেমে দেখিনি, গাড়ি করেই দেখেছি, কারণ নামতে গেলে পুরো রাস্তাটা আবার ঘুরে তারপর নেমে দেখতে হবে, আর আমাদের হাতে অত সময় ছিল না। তো দেখতে পাচ্ছি তোমাদেরকে একটু দেখার সুযোগ করে দিলাম। আমার তো ভীষণ ভালো লেগেছে। দেখি যদি সময় পাই অবশ্যই একবার দেখতে আসব। রাতে দেখলে বেশি ভালো হয়, দিনের বেলা তো শুধু প্যান্ডেল, আর রাতে দেখলে হচ্ছে লাইটিং থাকে। তো যাই হোক, এটা হচ্ছে দুপুরবেলাকার ভিডিওটা করেছিলাম। প্রথমে এটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। দুপুরে বলতে আমি যখন গাড়ি করে যাচ্ছি তখন সময় প্রায় 1:45 নাগাদ। তো এই জিনিসটা এত সুন্দর, সেই জন্য তোমাদের সঙ্গে এটা শেয়ার করছি। তো যথারীতি ডাক্তার দেখে আমি বাড়ি চলে এসেছি। আবার বাড়ি চলে এসে সকাল থেকে যে ভিডিওটা করেছি সেটা শেয়ার করলাম। ঘুম থেকে উঠেই অনেক কাজ থাকে সংসারে, প্রচুর কাজ সেরে একটু চা খেয়ে নিলাম আর টিফিনটাও রেডি করে নিয়েছি। আজকে টিফিন করেছি আলুর তরকারি, ক্যারি পাতা দিয়ে, কারিয়া পাতা দিয়ে আলুর তরকারি করেছি, একেবারে কেরালা স্টাইলে। তার সাথে পরোটা আর ডিম সিদ্ধ। এই হচ্ছে সকালের জলখাবার। তো খেয়ে নিলাম। খেয়ে মেয়ে এদিকে দেখো জামা কাপড়গুলো বিছানাগুলো সব ভাঁজ করে নিচ্ছে। আর আকাশের কী অবস্থা একটু দেখিয়ে নিলাম। একবারে যখনই আমি কাচবো মেঘলা হয়ে আসে, কিন্তু কাচাকুচি তো করতেই হবে। আর এদিকে একটু গাছ বাস ঠাকুরের বাসন মেজে টেজে নিয়ে যে জলগুলো বেঁচেছিলো একটু দিয়ে নিলাম। আর এই জলটা দিলাম হচ্ছে গাছেরই খাবার, একটু ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে নিলাম, পেঁয়াজের জল দিয়ে স্নান করে জামা কাপড় কেচে পুজো দিয়ে নিয়েছি। পুজো দিয়ে নিয়ে এটা যখন কল্যাণীতে যাই ডাক্তার দেখানোর আগে এই কাজগুলো আগে করে নিয়েছি। তারপরে আমি দুপুরে রান্নায় চলে এলাম। দুপুরে আজকে কী রান্না করেছি দেখো, ভোলা মাছ ঝাল, ভোলা মাছের ঝাল করেছিলাম।
তো এই ভোলা মাছের ঝাল রেসিপিটা তোমরা আমার রুবিস কিচেন ব্লগে গেলেই দেখতে পাবে। আর এটা হচ্ছে লং ভিডিও নয়, শর্টে গেলেই তোমরা দেখতে পাবে। আর এই রান্নাটা ভোলা মাছের ঝাল যে রান্নাটা আমি তোমাদের সাথে অনেকবারই শেয়ার করেছি, আবারও আরেকবার শেয়ার করে নিলাম। যাই হোক, কথা বলতে বলতে দেখো আবারও কিছু কাচাকুচি ভিজিয়েছি, কারণ সামনে পুজো আসছে, পুজোর সময় তো কাচাকুচি করা যাবে না। ভাবলাম রোদ উঠেছে, বৃষ্টি কমেছে, যাকে একটু কেচে দিই। তা দেখি না আবারও বৃষ্টি চলে এলো। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া করে নিলাম, থালাটা সাজিয়ে দিলাম। সাজিয়ে দেখতেই পাচ্ছ সাথে মাছের সাথে মাংস। হ্যাঁ, মাংসটা আমার আরেক মেয়ে, তোমরা দেখেছো মিষ্টি, ও রান্না করেছে বলে দিয়ে গেছে। তো মেয়েকে থালাটা সাজিয়ে দিলাম, ও খেয়ে নিল। আমি তো মাংস খাই না, তো আমি মাছ দিয়ে খেয়ে নিলাম। তো যাই হোক, দুপুরবেলা একটু বিশ্রাম নিয়ে চলে এসলাম বাজারে। বাজারে এসে এই দিদির সাথেই এসেছি। দিদি বললো একটা শাড়ি কিনবে, তা দিদিকে একটু শাড়ি দেখালাম। তো ওই শাড়িটা দেখে খুব পছন্দ হলো। এই শাড়িটার নাম হচ্ছে সেমি কাতান। তো আমি প্রায়ই বাজার করে থাকি গীতালি থেকে। গীতালির কালেকশন খুবই ভালো, তোমরা অবশ্যই সবাই যেতে পারো। বাজার করে নিয়ে দিদি চুড়িদার কিনলো, আমিও চুড়িদার কিনলাম, শাড়ি কিনলাম। তারপর এসেছি মিষ্টিদের বাড়ি। মিষ্টিদের বাড়িতে এসে দেখো কত আয়োজন করেছে। এই হচ্ছে আমার সারাদিনের রুটিন। তো কেমন হচ্ছে আমার ভিডিওগুলো অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে আর সাথে থাকবে, পাশে থাকবে, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকবে বেল আইকনটিকেও অল করে দেবো। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার দেখা হবে। টাটা।